নাগেরবাজার থানার তরফে আজ সকাল 8টা থেকে যশোর রোড নাগেরবাজার মোড় থেকে শ্যামনগর পর্যন্ত ফুটপাতগুলিতে যত ভান্ডারার অথবা দোকান কিংবা হোক বাড়ি তৈরি সিন্ডিকেট পদার্থ সকল জিনিস তারা ভেঙে ফেলে, যেগুলি বেআইনিভাবে রাস্তার পাশে পড়ে থাকে এবং যার ফলে সাধারণ মানুষের চলাচলের সমস্যার সৃষ্টি হয়, সেগুলি উচ্ছেদ করে ফেলে রাস্তা থেকে। ফুটপাত জুড়ে এদের দোকানগুলি এত বছর ধরে ব্যবসা করে চলেছে, চায়ের দোকান হোক কিংবা ফাস্টফুডের সমস্ত দোকান, তারা ফুট থেকে ভেঙে ফেলে বুলডোজারের মাধ্যমে। এছাড়াও যেসব বেআইনি গাড়িগুলি রাস্তার পাশে দাঁড় করানো ছিল, সেই গাড়িগুলির নাম্বার নোট করে তাদেরকে আইনের মতে কেস দেওয়া হয় নাগেরবাজার থানার পক্ষ থেকে। Bureau report, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।